গুজরাট টাইটান্সের বিপক্ষে পঁয়ত্রিশ বলে সেঞ্চুরি হাঁকিয়েছেন রাজস্থান রয়্যালসের vaibhav suryavanshi। এতে আইপিএলে ভারতীয় ক্রিকেটারদের মধ্যে দ্রুততম সেঞ্চুরির রেকর্ড সহ বেশ কিছু মাইলফলক স্পর্শ করেছেন চোদ্দ বছর বয়সী এই ব্যাটার। এদিকে বৈভবের এমন ইনিংসের প্রশংসা করেছেন ক্রিকেট কিংবদন্তি শচীন টেন্ডুলকার।
কেন ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের মধ্যে আইপিএলের মান সবার উপরে তা আরও একবার প্রমাণ করলেন গুজরাটের vaibhav suryavanshi। চোদ্দ বছর বয়সেই ভয়কে জয় করে আইপিএলে পঁয়ত্রিশ বলেই সেঞ্চুরি হাঁকিয়ে তাক লাগিয়ে দিয়েছেন এই ব্যাটার। গুজরাটের বিপক্ষে ব্যাট করতে নেমে শুরু থেকে আগ্রাসী ব্যাট চালান বৈভব। একের পর এক চার ছক্কায় সতেরো বলেই তুলে নেন ফিফটি। এরপর সেঞ্চুরি হাঁকাতে আরও আঠারো বল খরচ করেন এই ব্যাটার। শেষ পর্যন্ত এগারোটি ছক্কা ও ষাটটি বাউন্ডারিতে একশো এক রানে থামে বৈভবের উইলো। ম্যাচ সেরার পাশাপাশি বেশ কিছু মাইলফলক স্পর্শ করেন সুরিয়াভানসি। ipl ইতিহাসে সবচেয়ে কম বয়সে সেঞ্চুরি করার রেকর্ডও এখন বৈভবের নামের পাশে। এছাড়া ভারতীয় ক্রিকেটারদের মধ্যে দ্রুততম সেঞ্চুরির তকমাটাও বৈভবের। এদিকে ipl ইতিহাসে দ্বিতীয় দ্রুততম সেঞ্চুরির মালিকও তিনি। এর আগে দুই হাজার তেরো সালে তিরিশ বলে সেঞ্চুরি হাঁকিয়েছিলেন ক্রিস গেইল। আর রাজস্থান রয়্যালসের হয়ে এক ইনিংসে সর্বোচ্চ এগারোটি ছক্কা হাঁকানোর ব্যাটার বৈভব। এর আগে সঞ্জু স্যামসন দশটি ওভার বাউন্ডারির দেখা পেয়েছিলেন। এছাড়া জয়সওয়াল ও সূর্যবংশীর একশো ছেষট্টি রানের জুটি রাজস্থানের যে কোনো উইকেটে সর্বোচ্চ জুটি। সূর্যবংশীর এমন ইনিংস সাড়া ফেলেছে সারা বিশ্বে। বৈভবের এমন চোখ ধাঁধানো ইনিংস দেখে তাকে প্রশংসায় ভাসিয়েছেন কিংবদন্তি ক্রিকেটার শচীন টেন্ডুলকারও।
বৈভবের মনোভাব, ব্যাটের গতি, বলের লেন্থ দ্রুত বোঝার ক্ষমতা এবং বলের পেছনে শক্তি সঞ্চার করার দক্ষতাই ছিল তার দুর্দান্ত ইনিংসের মূলমন্ত্র, যা শেষ হয়েছে আটত্রিশ বলে একশো এক রানে। দুর্দান্ত খেলেছে।
শচীনের প্রশংসা পাওয়া তার অনেক দিনের স্বপ্ন ছিল বলে জানান সুরিয়াভানসি। রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ।